আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের পুকুরের মাছ ধরা এবং সবজি বাগানের একটি সুন্দর দিনের গল্প। আজকের দিনটা ছিল প্রকৃতির সাথে সময় কাটানোর একটি অনন্য অভিজ্ঞতা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই দিনটি উপভোগ করেছি। এই আমাদের পুকুর, যার পাড়ে আমরা গড়ে তুলেছি ছোট একটি সবজি বাগান। এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছে, যা দেখতে যেমন সুন্দর তেমনি স্বাস্থ্যের জন্য খুব উপকারী। আজকের মূল ইভেন্ট ছিল মাছ ধরা। আমার আব্বা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরছে আর আমি তাকে সাহায্য করছি।
দিয়ে পারবা না, এই কোনায় ফেলাও না, কারণ তখন খালি কইছে যাই বোকা মাছ।
পুকুর থেকে আমরা অনেক বড় বড় মাছ পেয়েছি, যা দেখে আমরা খুবই খুশি। দেখুন এই মাছগুলো কত বড় বড়। এগুলো আমাদের পুকুরেরই মাছ, যা আমরা নিজেরাই লালন পালন করেছি। আজ এগুলো ধরা পড়ায় আমাদের আনন্দের শেষ নেই।
ছোটগুলো ছাড় দিও। পুটি থাকলে ডাঙ্গা ভইরা গেত গা, এগুলা না মারলে।
বাপ বাপ, কত বড় মাছ! আল্লাহ,
ওঠাও ওঠাও ওঠাও
না না।
ওঠাও, ধরো ওই যে বড়টা ধরো, বড়টা ধরো,
হ্যাঁ, না
কামড় দিব না তো, কামড় দিব না।
কি
মাথা ধরো, মাথা,
না, মাথা ভালো না। আউ
এই যে আমি ধরি, এই দাও, ও বাবা, এই দাও কি বড়।
আই.
না,
এগুলো না মাইরা খাইলে এতদিন এক কেজির উপরে গেত একটা। বড়গুলো খাইয়ে ফেলাইছি আমরা।
ইয়ে আরো বড়।
নাও এই দেখো, ধরো
হ্যাঁ, না না,
একবার বই রেখেছো গা বালতি দেখো। গেলে গা দিমু না, একটাও দিম না। সব এই বছর কার।
এই পুকুর এবং এর চারপাশের পরিবেশ আমাদের জন্য এক প্রকার প্রশান্তি নিয়ে আসে। এখানে প্রকৃতির সাথে সময় কাটানো মানেই হলো মানসিক শান্তি এবং আনন্দ। আশা করি আপনাদেরও আমাদের এই ছোট ভিডিওটি ভালো লেগেছে। প্রকৃতির সাথে সময় কাটানো এবং নিজের হাতে কিছু করা যে কতটা আনন্দদায়ক তা আজকে এই দিনটা আমাদের আবারও মনে করিয়ে দিয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।